বর্তমান অস্থিরতার কারণ হলো দীর্ঘ ষোলো বছর মানুষের ভিতরে যে একটা আস্থা ছিল, সে আস্থাটা হারিয়ে ফেলছে। গণতন্ত্রের অভাব ছিল, গণতন্ত্রের শাসনের অভাব ছিল, দেশে নানান ধরনের দুর্নীতি ছিল। এই অপশাসনে মানুষ অস্থিরতা ভুগছে, সেই অস্থিরতাটা এখনও কাটে নাই। সে কারণেই মানুষের ভিতরে অস্থিরতা আছে, চারিদিকে চাঁদাবাজি, দুর্নীতি, শেষে সরকার সেটাকে যথাযথভাবে এটাকে দমন করতে পারছে না বিধায় মানুষের ভিতরে অস্থিরতার কাজ করছে। কারণ মানুষের ভিতরে যে একটা মানে অস্থিরতা, সমাজের ভিতরে দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে এবং এটাকে দমন করার জন্য দেরিতে হলেও সরকার যেই যে পদক্ষেপ নিয়েছে এটাকে আমি সাধুবাদ জানাই এবং এটা আরও আগে হওয়া উচিত ছিল। ফলে জিনিসটা আরও এত এখন যে দুর্নীতি, চাঁদাবাজি এবং সমাজের ভিতরে যে অন্যায় অবিচার শুরু হয়েছে, এটা হতো না। এটা আরও আগে হওয়া উচিত ছিল এবং এটা হওয়া খুবই প্রয়োজন। এটা আরও দীর্ঘস্থায়ী হলে এটা তাড়াতাড়ি সমাজের থেকে এই হতাশা, অত্যাচার, চাঁদাবাজি এবং দুর্নীতি আস্তে আস্তে কমে আসবে বলে আমি মনে করি। কারণ নির্বাচিত সরকার ছাড়া কোনো দেশের, যে কোনো দেশেরই অস্থিরতা, প্রশাসনিক এবং বিভিন্ন স্তরে শান্তি বিরাজ করে না। সে কারণেই আমি মনে করি যে এটা নির্বাচনটা যে যতটুকু সংস্কার দরকার সেইটুকু সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত এবং এই নির্বাচন দিলে মানে নির্বাচিত সরকারের বর্তমান যে অবস্থা আছে অস্থিরতা, এটা আস্তে আস্তে প্রশমিত হবে, এটাকে কমে যাবে বলে আমি মনে করি। এই সংস্কারটা পুরোপুরি জানি না, কিছু কিছু করে জানতে, কিছু কিছু পেপারে আসতেছে, কিছু কিছু করে জানতেছে। কোনোটা কমিশন এখনও পাওয়া যায়নি। কিছু কিছু কমিশন, যেমন নির্বাচন কমিশন তার রিপোর্ট জমা দিচ্ছে। আর এই আরেকটা ই হলো এই প্রশাসনিক সংস্কার যেটা, সেটা চলে। তো এই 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 সংস্কার জিনিসটা এটা দীর্ঘমেয়াদী। এই সংস্কার এত স্বল্প সময়ের ভিতরে এই সংস্কার করে কোনো ধরনের সময় লাগবে, আরও সময় দরকার। ফ্যাসিস্ট সরকারের ধারাবাহিকতা, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, সেই ধারাবাহিকতা এখনও রয়েছে। সরকার এটাকে পুরোপুরি এখনও নিয়ন্ত্রণ করতে পারে নাই। তবে সরকারের সদিচ্ছা আছে এটা নিয়ন্ত্রণ করার জন্য, তবে পুরোপুরি সফল এখন হয়নি। সামনে রমজান আসতেছে, এটা আমাদের দেখার বিষয়। সরকারের আরও সচেষ্ট হওয়া উচিত যাতে করে রমজানে দ্রব্যমূল্য বৃদ্ধি না হয়, তাহলে সাধারণ মানুষের কষ্ট বাড়বে বলে আমি মনে করি। রুটম্যাপ দেবে সরকার, এখনও দেয়নি। তো আমরা আশা করি সরকার দ্রুত তাড়াতাড়ি রুটম্যাপ দেবে। রুটম্যাপ দিলে সাধারণ মানুষের মধ্যে একটা স্বস্তি ফেরত আসবে। এই স্বস্তির আশায় অপেক্ষা রইলাম।